আমড়া গাছ, একটা পাতাও নাই, কিছু আমড়া আছে এই যে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে চলো এগারোটা একুশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকেন গ্রামের পরিবেশ, আশা করি ভালো লাগবে। এখন যাইতেছি হচ্ছে দিদির বাড়ি, ওই যে মাসি আগে আমি পিছে, এমনি আত্মীয় না, এমনি আলাপে দিদি। যাবো, একটু দরকার আছে ওনার কাছে। কি সুন্দর ধান নেড়ে রাখছে, এ কি সেদ্ধ ধান? এই যে দেন ব্লকের ড্রেন, অনেক দূর চলে গেছে এভাবে ড্রেনটা। ধান চাষ করে তো সেই ড্রেন, এই খাল থেকে এই ড্রেনটা নেওয়া হয়েছে। খালের জল এইভাবে ড্রেন করে একদম জমির ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। এই যে দেখছেন পিচঢালাই রাস্তায় নিচ দিয়ে ড্রেন করে আনা হয়েছে। ওই পাশে খাল, খাল থেকে জল তুলতেছে। এইটাই চলে গেছে, এই ড্রেনটাই চলে গেছে একদম মাঠের মাঝখানে, মানে ইরি ধান চাষ করে। কত সুন্দর। তো এইভাবেই যাইতে হবে দিদির বাড়ি, ড্রেনের পার দিয়েই। এই যে সাইড দিয়ে ইরি ধান।
গ্রামের পরিবেশ দেখলে আসলে মন জুড়েই যায়। সবাই গ্রাম ভালোবাসে, গ্রামের প্রতি দুর্বলতা সবারই থাকে। হয়তো কাজের সূত্রে, কর্মসূত্রে এক একজন এক এক জায়গায় থাকে। যাইতেছি এখন ওই দিদির বাড়িতে। এই একটা লিস, ওই পাশ দিয়ে হলো মুরগির খামার, এই পাশ দিয়ে হলো মাছ চাষ করে।
নাই।
নাই ঘরে দিয়ে দরজা দেওয়া।
মানিকের মা, মানিকের মা কয় কি কি এরা দরজা দিয়ে আর রাখছে দিয়ে ডক্টর গে।
তো আমরা যে দিদির কাছে আসছিলাম উনি বাড়ি নেই, মেয়ের বাড়ি গেছে সম্ভবত। ওনার ছেলে বলল মেয়ের বাড়িতে গেছে। তো এখন আবার চলে যাইতেছি।
তোমার মা বাড়ছে না?
কার্ডটা ওই দিদি, ওই দিদি তোমার ফোন নম্বরটা।
হ্যাঁ,
ও দাদা, যে কি জাল দিতেছেন?
এটা দুধ।
মানে কয় কেজি দুধ কতটুকু বানাইলেন?
এখানে প্রায় দুধ দুধ ছিল হলো তেরো চোদ্দো কেজি।
চোদ্দ কেজি থেকে এখন এটুকু আসছে।
চোদ্দো কেজি থেকে বানাবো হলো সাত কেজি আট কেজি রাখবো।
তারপরে কি বানাবেন?
তারপর রসমালাই, মানে রসমঞ্জুরি এটা হবে, রসমঞ্জুরি, রসমঞ্জুরির ক্ষীর, রসমঞ্জুরির ক্ষীর এটা।
দাদা অনেক সুন্দর মিষ্টি বানায়। মানে এই এলাকার যত অনুষ্ঠান বলেন, খরচ বলেন বা বড় বড় ভালো ভালো অনুষ্ঠান, সব দাদার থেকে মিষ্টি নেয়।
হ্যাঁ, আমিও তো দেই, এখানে কলেজে দিলাম, এই প্রিন্সিপাল স্যারের দিলাম, এই সরস্বতী পূজারও আমার থাকে, আমি দেই।
সরস্বতী পূজায় তো আপনার তো নিয়েছিল না?
এবং এই কয়েক বছর আগে শিক্ষামন্ত্রী এসেছিল, শিক্ষামন্ত্রী দই মিষ্টিও আমি বানালাম।
এই যে দাদা একটু আগে আমার বললো যে সকাল থেকে এই দুধগুলা রেডি করতেছে, মানে মিডিয়াম আছে, এটা জ্বালাইতেছে। দুধের কালারটা কি দেখছেন দাদা, গিয়ে গিয়ে হয়ে গেছে।
হুম, মঞ্জুরি, হ্যাঁ, এইটাই ওই ক্ষীরের ভিতরে, ক্ষীরের ভিতর দেবো।
এইটা দেবেন ক্ষীরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই দুধের ক্ষীরে, দুধের ক্ষীরের ভিতর দেবো।
এই যে দাদাই বানাইয়ে রাখছে। দাদা ওইটা ও ছানার সব না?
এইটাও ছানার সব। এটা খাবেন, এটা টেস্ট করবেন?
একটা দেন দি।
আরে খান, দুটোই ছানা।
দাদা আমার দিল টেস্ট করতে। এই যে হুম সেই।
এখন এই এইখানে কত সময় লাগবে জাল দিতে?
এই তো অল্প সময়ের ভিতরে নামাই ফেলাবো, একটা উত্তর দিয়ে নামাই ফেলাবো।
এই যে দাদাই কি সুন্দর কচুরের ফুল পড়ছে।
ও ওজনিয়ে আবার ওতারে ওনার ওতারে ওনার বাড়ি বেড়াই কি হচ্ছে
এই যে দাদার মিষ্টি বানানো শেষ, দাদাই নামাই নিছে। দাদা কষ্ট হয়ে গেছে না?
কষ্ট হয় না, স্বাভাবিক চুলার কান্দায় গরমের দিন না।
অনেক কষ্ট হয়ে গেছে।
এই যে দাদা এখন মিষ্টি ঠান্ডা হয়েছে, এখন এই যে কাপে ভরলো। দাদা এই বড়গুলা কত? আড়াইশো?
না, দুশো টাকা।
না মানে ওয়েটে কতটুকু?
ওইটা পাঁচশো গ্রাম,
পাঁচশো গ্রাম দুইশো টাকা। আর এই ছোট ছোট কাপ?
একশো গ্রাম চল্লিশ টাকা, কাপ চল্লিশ টাকা।
ছোট কাপ চল্লিশ টাকা। আর এটা হচ্ছে হাফ কেজির ইয়ে, এটা হচ্ছে দুইশো টাকা।
টাকা কইছি
ওইটা কি একশো গ্রাম দিত?
একশো গ্রাম, ওইটা পাঁচশো গ্রাম।
ওটা একশো গ্রাম না?
এটা কি কাপ মাপা?
ও বিক্রি হবে কত?
ও ঠিক নেই, তিরিশটা একটা চল্লিশটা পর্যন্ত যে আর একটা রাখতে হবে। আর আপনি তাহলে তো তিরিশটা রাখতাম।
আর এইগুলো আধা কেজি না?
হ্যাঁ।
তো আজকের দিনটা ভালোই কাটলো। এখন হচ্ছিল সন্ধ্যার আগ মুহূর্তে দোকানে এসে বসছি। বিকেলবেলা গেছিলাম একটু মাঠে ঘুরতে, ছেলেরা ক্রিকেট খেলে একটু দেখলাম। তো এখন দোকানে চলে আসছি একদম সন্ধ্যার আগ মুহূর্তে। দেখেন বাইরের পরিবেশ অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.